প্রত্যেকটা ফ্রিল্যান্সারেরই মোটামুটি স্বপ্ন থেকে থাকে যে তারা একটা পিয়নের কার্ড ইউজ করবে। কারণ আপনি যদি ফাইবার অথবা আপওয়ার্ক মার্কেট প্লেসে ভালো একজন ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনাকে এই পিয়নের কার্ডটা দেয়। পিয়নের কার্ড আনার জন্য একটা রিকোয়ারমেন্ট থাকে, এটা বর্তমানে $100 থেকে $500 পর্যন্ত হয়ে গেছে। যে যখন কিনা আপনি ফাইবার মার্কেট প্লেস অথবা আপওয়ার্ক মার্কেট প্লেস থেকে $500 বেশি উপার্জন করে ফেলছেন, তখন অ্যাকচুয়ালি সকল কিছু ভেরিফিকেশন হয়ে যায় পিয়নের ভিতরে এবং আপনাকে একটা কার্ড পাঠায় দেয়। আমি কয়দিন আগে এই কার্ডটা পাইছি, যেটার ভিতরে আমি চাইলে ডলারে যে কোনো কিছুতে স্পেন্ড করতে পারতেছি। লাইক আমার যদি মনে হয় যে আমি এটা দিয়ে প্রমোশন করব, অথবা আমি এটা দিয়ে অনলাইনে কোনো কিছু কেনাকাটা করব, অথবা দেশের বাইরে ইউজ করব, ওইটাও করতে পারতেছি। কিন্তু প্রবলেম হলো একটা, যে এটার ফি অনেক বেশি। যেরকম আমি যদি এটা থেকে ডলার থেকে কনভার্ট করে টাকায় আনতে চাই, এটিএম বুথে উইথড্র দিতে চাই, তখন আমাকে প্রায় $3 থেকে $5 বা 500 টাকা পর্যন্ত আমার কাছ থেকে একটা ফি নিয়ে নিবে। অর্থাৎ আমি 1500 টাকা উইথড্র দিলে 500 টাকা ফি গাইটা জাস্ট 1000 টাকাই হাতে পাবো, এরকম হবে। কিভাবে আমি ফি ছাড়া আমার এই ডলারগুলাকে একদম বাংলা টাকায় হাতে আনতে পারি, এই ভিডিওতে আমি এটাই দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। মূলত উপায় আমাদেরকে এই সার্ভিসটা দিতেছে, আর আমাদের আজকের ভিডিওর স্পন্সরশিপও উপায়, যাদের কথা হলো যে আপনার পিয়নের ডলারগুলোকে, যে ডলারগুলো আপনি অ্যাকচুয়ালি কষ্ট করে উপার্জন করছেন বিভিন্ন মার্কেট প্লেস থেকে, এই ডলারগুলোকে একদম ফি ছাড়া, কোনো রকম ফি ছাড়া, ইভেন ক্যাশ আউট ফি ছাড়া আপনার হাতে পৌঁছিয়ে দেওয়া। এটা হলো তাদের কথা যে এইভাবে তারা আপনার হাতে টাকাগুলোকে দিতে পারবে। তো একদম প্রথমে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কিভাবে আমি আমার পিয়নের অ্যাকাউন্টটাকে উপায়ের ভিতরে লিঙ্ক করি, এবং লিঙ্ক করে আমি আমার পিয়নের যে ডলারগুলো আছে এই ডলারগুলোকে আমি আমার উপায়ের ভিতরে ট্রান্সফার করে একদম টাকায় উপায়ের ভিতরে পাইছি। ওকে, আর উপায়ের একটা সার্ভিস হলো যে আপনি যদি উপায় থেকে কোনো টাকা ক্যাশ আউট করতে চান একদম ফ্রিতে, তাহলে ইউসিবি ব্যাংকের যে কোনো এটিএম বুথ থেকে আপনি আপনার টাকাগুলোকে ক্যাশ আউট করতে পারবেন একদম ফ্রিতে। তো চলুন এখন সম্পূর্ণ ভিডিওটা দেখা যাক। ফাইবার মার্কেট প্লেসের ভিতরে কাজ করার পরে আপনি অ্যাকচুয়ালি যে ডলারগুলো পান এই ডলারগুলোকে ট্রান্সফার করেন আপনার পিয়নের অ্যাকাউন্টে। আর পিয়নের অ্যাকাউন্ট থেকে আপনি সরাসরি যদি বাংলা টাকায় আনতে চান তাহলে আপনি পিয়নের কার্ড ইউজ করতে পারেন, অথবা আপনার পিয়নের সাথে মোবাইল ব্যাংকিং যে অ্যাকাউন্টগুলো আছে এগুলো অ্যাটাচ করতে পারেন। যেরকম উপায়ের ভিতরে যখন আপনি পিয়নেরটাকে অ্যাড করবেন তখন আপনি চাইলে আপনার পিয়নের ভিতরের যে ডলারগুলো আছে এগুলাকে বাংলা টাকায় উপায়ের ভিতরে আনতে পারবেন। তো আমি এই জিনিসটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো একদম প্রথমে যদি আমি আমার ফাইবার অ্যাকাউন্টটা দেখাই তাহলে এটাতে দেখবেন যে আমার গত মাসের ইনকাম ছিল $900 উপরে। এই মাসে আমার 6টার মতো অ্যাক্টিভ অর্ডার আছে যেগুলো $2409, এবং একটা অর্ডার আমি মাত্র কমপ্লিট করছি যেটা $30 অ্যারাউন্ড ছিল, এবং ওইটার ফি কাইটা আমার কাছে আসতেছে $24 মতো। তো এই হলো সেই $24। এখন যদি আমি এই ডলারগুলোকে কিভাবে আমার পিয়নের উইথড্র দেই, এই ভিডিও কিন্তু আমি অলরেডি দেখাইছি, জাস্ট কয়েকটা ক্লিকেই পিয়নের উইথড্র হয়ে যায়। আমি যদি আমার পিয়নের অ্যাকাউন্টে ঢুকি তাহলে পিয়নের দেখবেন এরকম ব্যালেন্স আছে।
ওকে, তো আমার পিয়নের অ্যাকাউন্টের ভিতরে লগ ইন হয়ে গেছে। এখন আমরা প্রথমে যেটা করব, এই পিয়নের অ্যাকাউন্টটাকে আমি অ্যাকচুয়ালি আমার উপায় অ্যাকাউন্টের সাথে অ্যাড করব। এর জন্য প্রথমে আমরা উপায়ের যে অ্যাপ্লিকেশনটা আছে এটাকে ওপেন দিয়ে নেই। এটা হলো উপায়ের অ্যাপ্লিকেশনটা। আমি কিছুদিন আগে উপায়ের অ্যাপ্লিকেশনের ভিতর থেকে একটা কার্ড অর্ডার করি, যে কার্ডটা আমি হাতে পাইছি আজকে, ওইটা আমি আনবক্স করে আপনাদেরকে ভিডিওর ভিতরে দেখাবো। তো চাইলে আমরা উপায়ের যে প্রিপেড কার্ডটা আছে এই কার্ডটা এইখান থেকে অর্ডার করতে পারি, যেটার ভিতরে অ্যাকচুয়ালি ইউএসডি ব্যালেন্স সাপোর্ট করবে, অর্থাৎ ইউএসডি ব্যালেন্স আপনি ইউজ করতে পারবেন উপায়ের এই কার্ডটা দিয়ে। আর উপায়ের ভিতরে বর্তমানে একটা অফার চলতেছে, কেউ যদি পিয়নের থেকে উপায়ের ভিতরে টাকা আনে তাহলে সে 200 টাকা পর্যন্ত বোনাস পাবে। এই যে অফারের ব্যানারটা এইখানে অ্যাকচুয়ালি আছে। এবং কিভাবে আপনি পিয়নেরটাকে অ্যাড করবেন, এটার জন্য প্রথমে আপনি ক্লিক করবেন রেমিটেন্সের ভিতরে। যেরকম আমি যদি একটু নিচে যাই তাহলে অন্যান্য সার্ভিসে অলরেডি এখানে রেমিটেন্সে না, অলরেডি অন্যান্য সার্ভিসে পিয়নের অ্যাকাউন্টের আইকনটা আছে। আমি পিয়নের ক্লিক করার পরে এইখানে বলতেছে যে নতুন পিয়নের অ্যাকাউন্ট তৈরি করুন অথবা বর্তমান পিয়নের অ্যাকাউন্ট যেটা আমরা আপনার অলরেডি ক্রিয়েট করা আছে। অবশ্যই এইখান থেকে আমরা পিয়নের অ্যাকাউন্ট ক্রিয়েট করবো না, আমাদের যেটা অলরেডি ক্রিয়েট করা আছে ওইটাতেই আমরা লগ ইন দিব। এবং এগিয়ে জানে ক্লিক করার পরে আমরা আমাদের পিয়নের অ্যাকাউন্টটাতে লগ ইন করার অপশন পেয়ে যাব। এখন এইখানে আমি যদি আমার পিয়নের অ্যাকাউন্টের ডিটেলগুলো দিই তাহলে আমি এইখানে লগ ইন দিতে পারবো। তো আমি ডিটেলগুলো একটু দিয়ে নিই। তো আমার একটা ভেরিফিকেশন এখন চাইতেছে, সাইন ইনে ক্লিক করার পরে ভেরিফিকেশনটা অ্যাকচুয়ালি আমার পিয়নের অ্যাপের ভিতরে আসছে, আমি অ্যাপ্রুভ করে দিলাম। এখন আমার এই ভেরিফিকেশনটা ডান। যদি অ্যাপের ভিতরে অ্যাপ্রুভ সিস্টেম না থাকতো তাহলে হয়তোবা আমার মোবাইল নাম্বারে কোড আসতো। এগ্রি, আমি উপায়ের সাথে কানেক্ট হইতে চাইতেছি। কানেকশন কিন্তু এখন সাকসেসফুল হয়ে গেছে আমার উপায়ের সাথে আমার পিয়নের অ্যাকাউন্টটা। এখন এইখানে আপনারা দেখতে পারতেছেন যে আমার পিয়নের অ্যাকাউন্টে বর্তমান ব্যালেন্স আছে $9.06, অর্থাৎ কানেকশন সাকসেসফুল। তো আমি যদি এখন ব্যাকে চলে যাই এবং তারপরে আপনাদের আবার উপায়ের, তো একদম প্রথমে চলে যাওয়ার পরে আমি যদি আবার পিয়নের অ্যাকাউন্টে ক্লিক করি, করার পরে দেখব যে আমাদের যে অ্যাকাউন্ট আছে এটা কানেক্টেড হয়ে গেছে এবং আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে $9.06। আমি যদি ফাইবার থেকে আরও ডলার উইথড্র দিই, লাইক $100 $200, তাহলে আমার পিয়নের অ্যাকাউন্টে যেরকম $9.06 আছে, এইখানে হয়তো $100 উইথড্র দিলে $109 হবে। এখন আমরা ট্রাই করব এই যে $9 আছে এই $9কে বাংলা টাকায় আমাদের উপায়ের ভিতরে আনার জন্য। তো আমরা ক্লিক করলাম প্রথমে $9, এইখানে অ্যামাউন্ট টাইপে আমি 9 টাইপ করলাম, আর রেফারেন্সে আমি দিলাম রবিউস সানি, মানে আমার নামই দিয়ে দিলাম রবিউস সানি, একসাথে অ্যাকচুয়ালি আমার এনআইডি কার্ডের নাম। এবং তারপরে এইখানে ওরা বলতেছে যে 1 USD সমান 116.92 BDT, মানে প্রায় 117 টাকা পার USD rate আমি পাইতেছি। আমি যদি উইথড্র দিই তাহলে আমি 1031 টাকা পাবো। কনফার্ম উইথড্র 1 পয়েন্ট, কনফার্ম উইথড্রতে ক্লিক করে আমি পিনটা দিলাম। পিনটা দেওয়ার পরে এখন জাস্ট আমি এইখানে আচ্ছা, তো আমার এইখানে এগ্রি দিতে বলতেছে, এগ্রি। আচ্ছা, একটা ভেরিফিকেশন কোড আসছে, যে ভেরিফিকেশন কোডটা এখানে দিতে হবে, ভেরিফাই। তো আমার উইথড্রয়াল কিন্তু এখন সাকসেসফুল, উপর দিয়ে কংগ্রাচুলেশন মেসেজ আসতেছে, আর আমি রিওয়ার্ডের 10 টাকা ক্যাশব্যাক পাইছি এরকম। আর টোটাল যে ব্যাপারটা, যেরকম Payoneer account has been charge, congratulation, মানে অনেকগুলো মেসেজ আসতেছে উপর থেকে। আচ্ছা, তো অ্যাকচুয়ালি আমার পেওনের অ্যাকাউন্ট থেকে আমি মাত্র ডলারকে কনভার্ট করে বাংলা টাকায় উপায় অ্যাকাউন্টের ভিতরে আনলাম। তো আপনারা টোটাল দুইটা অ্যাকাউন্ট ইউজ করতে পারেন, যেরকম একটা হলো উপায়, একটা হলো পেওনের। জাস্ট যে কোনো মার্কেট প্লেস থেকে আপনাদের ডলার উইথড্র দেওয়ার জন্য। ফর এক্সাম্পল, একদম প্রথমে আমি কি করছি, ফাইবার মার্কেট প্লেস থেকে আমার যে ডলারগুলো আছে এগুলোকে উইথড্র দিয়ে আমি আমার পেওনের অ্যাকাউন্টে নিছি, এবং পেওনের অ্যাকাউন্টটাকে আমি কানেক্ট করছি উপায়ের ভিতর থেকে। উপায়ের এই যে এইখানে উপায়ের ভিতর থেকে পেওনারে ক্লিক করে আমি আমার অ্যাকাউন্টটাকে কানেক্ট করছি, এবং কানেক্ট করার পরে এইখানে যে ইউএসডি ব্যালেন্স আছে ওই ব্যালেন্সটা এইখানে লিখা আমি জাস্ট একটা ক্লিক করছি, আমার ব্যালেন্সটা এখানে উইথড্র হয়ে গেছে। এবং ব্যালেন্স যে উইথড্র হয়ে গেছে এটা এখন কোন জায়গায় পাবো? ফর এক্সাম্পল, এখন আমি এটা দেখতে পারতেছি যে আমার 1196 টাকা ব্যালেন্সে আছে। আপনারা যদি এইখানে দেখেন 1196 টাকা ব্যালেন্সে আছে। আর এই টাকাটা আমি যদি বলি যে একদম ক্যাশ আউট ফি ছাড়া উইথড্র দিব, তাহলে ইউসিবি ব্যাংকের যে কোনো এটিএম বুথ থেকে আমি উইথড্র দিতে পারতেছি একদম ফ্রিতে, অর্থাৎ কোনো ক্যাশ আউট ফিও লাগতেছে না। এবার আমাদের কথা হলো, উপায় যে শুধুমাত্র আপনাকে ডলার কনভার্ট করে বাংলা টাকা ইউজ করতে দিতেছে ঠিক তা না, আপনি চাইলে উপায়ের ভিতরে যে বাংলা টাকাগুলো আছে এগুলোকেও আবার চাইলে ডলার হিসাবে ইউজ করতে পারবেন। এর জন্য আপনার জাস্ট উপায়ের একটা প্রিপেড কার্ড অর্ডার দিতে হবে। উপায়ের এই প্রিপেড কার্ড অর্ডার আমি করছি 650 টাকা দিয়ে, আপনারাও চাইলে অর্ডার করে ফেলতে পারেন। উপায় অ্যাপের ভিতরে প্রিপেড কার্ড অর্ডার দেওয়ার সিস্টেম আছে, এবং অর্ডার দেওয়ার পরে আমাকে অলরেডি তারা কার্ডটা পাঠিয়ে দিছে। চলুন এই কার্ডটাকে আনবক্স করে আপনাদেরকে দেখানো যাক। উপায়ের যে অ্যাপ্লিকেশন আছে এটার ভিতরে কার্ড অর্ডার করার পরে আমাকে এই কার্ডটা পাঠানো হয়েছে। তো আমি একটু কার্ডটা আনবক্স করি, দেখি যে এটার ভিতরে কি কি আছে। তো স্টার্ট করা যায়, এটা দেখা যায় আগে পিছে সব সমানই লাগতেছে। ওকে, খুললে একবারই খোলা যাবে, দ্বিতীয়বার আর খোলা যাবে না খুলতে। ওকে ওকে, আমরা খুলে ফেলছি। তো একটা বক্স আসছে, বক্স না, এটা একটা শপিং ব্যাগের মতো, যেটা গিফট, যেটার ভিতরে লেখা রবিউস সানি, আমার নাম্বার। এখন যদি আমি এটাকে খুলি, আরে আরও অনেকগুলো স্টেপ। ওকে, তো এই স্টেপের ভিতরে যেটা আছে, ওকে, আমার জন্য একটা উপায় থেকে ক্যাপ দেওয়া হয়েছে। যদিও এটা ভালো, গরমের দিন আমার একটা ক্যাপ দরকার ছিল, না হয় চুলগুলো সব কীরকম জানি হয়ে যাইতেছে পাতলা পাতলা। তো এই ক্যাপটা যেটা আছে এটা আমার কাছে ভালোই লাগছে ক্যাপটা। ওকে, একটা ক্যাপ পাইছি ভিতরে। যাক, মেইন যেটা সাবজেক্ট এটা হলো আমাদের কার্ড। তো উপায়ের যে কার্ডটা আছে এই কার্ডটা এইখানে দেওয়া হয়েছে একটা চিঠির খামের ভিতরে। ওকে, যেরকমটা পিওনারের চিঠি খামের ভিতরে আমি পাইছিলাম একটা ডুয়েল কারেন্সি কার্ড, ঠিক ওইরকমই উপায়ের কার্ডটাও আমাদের হাতে আইসা পড়ছে, যেটা শুধুমাত্র এনআইডি কার্ড দিয়ে আমি অর্ডার করতে পারছি। তারপরে কার্ড নিয়ে আমি আরও কথা বলবো। এখানে আরেকটা ছোট গিফট আছে, যে গিফটটা হলো এটা একটা চাবির রিং বলা যেতে পারে, চাবির জন্য আর কি। তো দেখবো আমি এটা আমার এয়ারপোর্টে লাগে কিনা। আচ্ছা, আমি এটা আনবক্স করে ফেলি, কেননা এইখানে আনবক্স করে ফেলি আমি। তো এটা হলো আমাদের চাবির রিংটা এইখানে। ওকে, আশা করি ভালো দেখা যাইতেছে। এবং এটাকে যদি সাইডে রাখি, তারপরে যেটা আছে এটা হলো লাস্ট একটা পেন আর চাবির রিং দুইটা, মিস্টেকেনলি দুইটা দিয়ে দিছে আমাকে নাকি সেম দুইটা চাবির রিং দিছে আমাকে। ওকে, তো একটা পেন আছে, যে পেনটাও সুন্দর। Okay, so let's sign here Robius Sany. Okay, however পেনটা একটা সিগনেচার পেন মেবি এটা, আর এটা ভালো। এখন পেন নিয়ে আমি কি বলবো, মেন তো আমাদের টপিক হলো উপায়ের যে কার্ডটা আছে এই কার্ডটা। সুতরাং এই কার্ডটাকে আনবক্স করা যাক। এখন মেন যেটা আমাদের উদ্দেশ্য, যেটা যে আমরা কার্ড পাইছি কিনা উপায় থেকে। তো উপায় থেকে আমরা ডুয়েল কারেন্সির এই কার্ডটা পাইছি। এই কার্ডটা আপনি চাইলে ইউজ করতে পারেন গুগল অ্যাডওয়ার্ড প্রমোশনে। অনেক সময় অ্যাপ প্রমোশনের জন্য আমাকে নক দিয়ে থাকেন, গুগলের ভিতরে অ্যাড করতে পারবেন, অথবা বাহিরের দেশের যে কোনো কান্ট্রিতে আপনি ঘুরতে গেলেও উপায়ের এই কার্ডটা আপনি ইউজ করতে পারবেন। আমি অলরেডি নাম্বার মেবি দেখাই দিছি। সো আমাদের কার্ড আনবক্সিং ডান। আমরা ভিসা প্রিপেড কার্ড উপায় থেকে পাইছি, যেটার ভিতরে একটা এনএফসি সিস্টেম আছে। আর এনএফসি সিস্টেম মানে হলো আপনি যে কোনো জায়গায় টাচ করে পেমেন্ট করতে পারবেন। আর বিশেষ করে আমি এটা অনলাইনে ইউজ করব, যেহেতু এটা ভিসা প্রিপেড কার্ড, তো মোস্ট প্রবাবলি আমি সব থেকে বেশি এটাকে ইউজ করবো যে আমি আমার উপায়ের ভিতরে বাংলা টাকা লোড দিব, আর বাংলা টাকা লোড দিয়ে ডলারে খরচ করব গুগল অ্যাপ প্রমোশনের ক্ষেত্রে। ভিডিও শেষে আমার কনক্লুশন এটাই যে যখন আমার কাছে মনে হবে যে না $3, $5, $10 এরকম এক্সট্রা খরচ আমার কাছ থেকে হয়ে যাক, কোনো প্রবলেম নাই, তখন আমি চাইলে আমার পিয়নের কার্ডটা ইউজ করতে পারি। বাট আদার হ্যান্ড যদি আমার কাছে মনে হয় যে আমি ক্যাশ আউট ফিগুলো বহন করবো না, এরকম 500-1000 টাকা ক্যাশ আউট ফি আমি দিতে চাই না কোনোভাবে, তো আমি চাইলে আমার যে পিয়নের ডলারগুলো আছে এগুলাকে উপায়ের ভিতরে ট্রান্সফার করে ফেলতে পারি। এবং যখন উপায়ের ভিতরে আমার ওই ডলারগুলো কনভার্ট হয়ে টাকায় ট্রান্সফার হয়ে যাবে, ওই টাকাগুলোকেও আমি চাইলে এই কার্ডের থ্রুতে অনলাইনে যে কোনোভাবে খরচ করতে পারি। ফর এক্সাম্পল, আমার কাছে বাংলা টাকায় 1000 টাকা আছে, আমি চাইলে অ্যাপ প্রমোশনের জন্য বা যে কোনো ভিডিও প্রমোশনের জন্য গুগল অ্যাডওয়ার্ডের ভিতরে এই কার্ডটা লিঙ্ক করে এই কার্ড দিয়ে আমি আর ওই টাকাগুলাকে ডলার আকারেও স্পেন্ড করতে পারবো। ইভেন আমি যদি বলি যে এই কার্ডটা নিয়ে আমি দেশের বাইরে চলে যাব, তাহলে ওইখানেও আমি চাইলে এই কার্ডটা দিয়ে ডলার বা ওই দেশের কারেন্সি আমি ইউজ করতে পারবো। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন and subscribe my channel to stay with me.